আজ বড়ো ছেলের নাইনের ফাইনাল পরীক্ষা শেষ এবং আজ আমাদের দেবাংশের ফার্স্ট জন্মদিন আমার ব্লগের এটি স্পেশাল নমস্কার কেমন আছেন সবাই প্রবাসীর ঘরোয়া রান্নাবাড়ির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই আজ বারোই মার্চ আর বুধবার আজ আমার বড় ছেলের স্কুলের পরীক্ষার মানে ফাইনাল পরীক্ষার শেষ দিন আজ আমার ছেলে নাইনে পরীক্ষা দিল শেষ টেনথে উঠবে দেখতে দেখতে দিনগুলি কোথায় থেকে যে কিভাবে চলে যাচ্ছে আর ছেলেরা কিভাবে বড়ো হয়ে উঠছে একটি বছরের পর বছর একটি ক্লাসের পর ক্লাস বুঝতেই পারছি না আর এই দেখুন না এই পুচকু দেবা মানে আমাদের দেবাংশ এই সেদিনে আসলো আর আজ তার এক বছর পূর্ণ হল আজ দেবার এক বছরের পূর্ণ উপলক্ষে জন্মদিন পালনের হ্যাঁ রে দেবান আবি নিত খুলা হে তবিয়ত বরাবর নেই তো কেসা লাগ রা কোন দেবা ভাবি মুভি কেসা একদম ছোট হ্যাঁ উস্কা নেহলা নেহলা हाँ लाइट भी गये उसका सब कर दो फिर नहीं वो चीच ज़्यादा करेगा शाम को और कितना बाकी है और भैया लाइट भी देखो गया वो राउंड, -राउंड वो रस्सी भी लगाने वाले क्या वो वो पीछे जाली लगाने हाँ। वाले, जाली वाले। ना काम राउंड तो ये साइड से बहुत अच्छा हुआ है लेकिन इधर थोड़ा सा मुझे लग रहा है ऊपर हाँ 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 हेलो बाकी लाइट अभी कभी आएगा लेकिन मोबाइल में मैसेज मोबाइल में मैसेज डालता है ना हाँ। देखो डाला के लाइटिंग चालू रहेगा तो अच्छा दिखेगा अच्छा दिखे। बेलून का ये साइड का बॉर्डर बहुत अच्छा हुआ है। ये साइड का हां पहले इतना अच्छा नहीं दिख रहा था बॉर्डर पूरा एकदम पूरा कर दिया क्या है रे लियो लियो वीडियो कॉल लि में दिखाता हूं मुझे भी डर लगता है ये लियो को किधर रखेगा अभी रहेगा कि, रहे। <laughs> रहे कि वही टेंशन है तो मुझे देखेगा ना पूरा एकदम मेरे को खा लेगा मेन खाना पापा खाने वाला कौन है अंकल <laughs> <देखे लागा। laughs> क्या क्या बन रहा है ये चिकन बन रहा है आ, और एक <laughs> तो भी एक बिरयानी बनेगा सब साथ बनाने वाला है क्या सही बोला हूँ तम एक तेरे को वो लेके आया उसका जिम्मेदारी है कि वो काम करे तेरे तेरे से काम करवा रहा है और बोल रहा है वीडियो निकाल के रखो उसका हाँ, हाँ बोल बोल झाड़ू हाँ, हाँ? लगा दिए तो अच्छा। देख देखी तो इतना निकल रहा है मैं शांत हुआ क्या? आज इसका नाक भी बहुत बह रहा है ना, और इसके लिए नाक जल रहा होगा इसलिए और रो रहा है आंटी आई, आंटी कभी आई आंटी कभी कौन आया रेकूले गए इसलिए की होली खेलते হোলি খেলতে গেছিলি দুষ্টু তোর খুব ভালো দেখি এদিকে মাদুর খুব সুন্দর আর এক্সাম কেমন হলো স্কুল থেকে দুই ছেলেকে নিয়ে বাড়ি ফিরেছি আজ বললাম আমার বড় ছেলের স্কুলে ফাইনাল এক্সামের শেষ দিন বৃহস্পতিবারটা এখনও স্কুল হওয়ার আছে কিন্তু আজই যেহেতু ওর শেষ দিন পরীক্ষার তাই আজ ওরা হুলি খেলে বাড়ি ফিরেছে এখন আমি বাড়ি নিয়ে এসেছি ছেলেদের ওরা এখন ফ্রেশ হচ্ছে এখানে দেখেছেন আমাদের দেবাংশের জন্মদিনের ব্যানারখানা দারুণ বানিয়েছে আর ওপরে চারিদিকে ডেকোরেট করে লেখা আছে দেবাংশের নাম আর চারিদিকে বেলুন দিয়ে ভারী সুন্দর সাজানো হয়েছে ওর কয়েকটা ছোট ছোট ফটো লাগানো হয়েছে ব্যানারের মধ্যে সব কিছু মিলিয়ে যখন সন্ধ্যাবেলা লোকজন এখানে ভরে উঠবে আরও সুন্দর দেখাবে আপনাদের কেমন লাগছে कमेंट तो देखने का, देखने का, तो तो <laughs> तो सबसे पहले उसको क्यों, उसको क्यों मेकअप लगा रही है आज <laughs> उसको बर्थडे है किसका साड़ी साड़ी किसका है? तो अच्छा হ্যাঁ এটা কে আছে গো এদিকে ওদের মেকআপ শুরু হয়ে গেছে এমনিতেই যেহেতু রান্না বান্নাও কমপ্লিট তো বার্থডে পার্টিটা একটু তাড়াতাড়ি শুরু হবে তারপরে আবার ওরা যে যার বাড়ি ফিরবে ওদেরও সব সামনে ফাইনাল পরীক্ষা আসছে দেবাকা দিদি কে দেবাকা সুলার তোমার আজকে ঘুম হয়নি তো তুই ছেলেকে এত করে বললাম যে আমার সঙ্গে নিচে চল নিচে একটু কোনো টিফিন করে নিবি এমনিতেই যেহেতু আজ বড় ছেলের পরীক্ষা শেষ তো ওদেরকে কিছু একটা আমার বাইরে খাওয়ানোরই ছিল ওরা কিছুতেই আসলো না এত খেলায় ব্যস্ত আর বড় ছেলে সেই লিওনের সঙ্গে ব্যস্ত চলুন দেবার জন্য একটা পাঞ্জাবি পছন্দ করে নিই আমার অনেক দিনের পছন্দ ছিল যে দেবাটাকে একটা এরকম বাঙালি পাঞ্জাবি সাজে কেমন লাগে তো মোটামুটি ওই হলুদ পাঞ্জাবিটা নিয়ে এসেছি ছোট বড় যদি হয় পরে চেঞ্জ করা যাবে এসে দেখলাম লোকজন মোটামুটি এখানে প্রায় ভর্তি হয়েই গেছে তো আর সারা হয়ে গেছে মানে যেটা আমরা আশীর্বাদ বলি এখন সামনে কেক রেখে একটু ফটোশ্যুটের সময় আর এই জিনিসটা থাকবে না এটা কখনো হয় তাছাড়া এটা তোর প্রথম জন্মদিন আমরা যেমন আমাদের বাচ্চাদের ছয় মাসে অন্নপ্রাশনের সময় একটা ধুমধাম করে অনুষ্ঠান পালন করি কিন্তু এনাদের মানে মহারাষ্ট্রিয়ানদের দেখেছি একুশ দিনের নামকরণ আর তারপরে এই এক বছরের জন্মদিন ওনারা খুব বড় করে পালন করেন এখন হচ্ছে দেবাংশের সঙ্গে দেবাংশের মা বাবা আর দুই দিকে দুই পিসিমণি দেবাংশের অবশ্য তিন পিসিমণি কিন্তু এক পিসিমনির একটু সমস্যার জন্য আসতে পারেন এখন সব কিছু রেডি এইবার কেক কাটার সময় দেবাংশের দাদু এই যেই সামনে দাঁড়িয়ে আছে পিসিমনির পাশে

এখন দেবাঙ্গ সঙ্গে দাঁড়িয়ে আছে ওর দিদুন এবং দাদু ভাই ওর দিদুন এবং দাদু ভাইয়ের পরিবারে আর সেই রকম কেউ নেই ওর মামাও নেই মাসিও নেই তো দিদুনার দাদুভাই এসেছেন আর ওনাদেরই এনা এনারা কোনো রিলেটিভ হবে সেটা আমি সঠিক জানি না দেবাং ব্যাটা এত চালাক চকলেট আর ওই পয়সার ওই যে খামগুলো হয় ওগুলো ছাড়া বেটা আর কিছুই ধরছে না আমার

ক্যামেরাম্যান খুব কমই হয় এখন সবার কাছে যেমন তেমন মোবাইল রয়েছে আমরাও মোবাইলের মধ্যে বেশ কয়েকটা পিক তুলে নিই কদিন পরের অনুরাগ চলে যাবে আর এই এক বছরের জন্মদিনের স্মৃতিগুলো রাখতে হবে তো আপনারা দেবাঙ্গের মম্মিকে রোজ একসাথে দেখেন আজ কেমন লাগছে পারলে কমেন্ট করুন চুনকে তুলে तू तू खाई क्या बताए पहले उसको खिला ने मेरे ने से उसको खिला हाँ। इसको अरे UH! <laughs> थोड़ी बात है। वो इतना काम कर रही है उसको खिलाना तो चाहिए ना पूरा दिन इतना रोया केक काटिंग के टाइम तो शांत था ये तो समझ ले इतना रोया आज सबसे ज्यादा रोया है ना भाभी आज सबसे ज्यादा रोया बहुत रोया निकाल के देख आंटी ने क्या लाई मेनू में क्या है बिरयानी है आंटी। क्या रायता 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 तो, तो, तो गर्मी में फेमस है तू अंदर ही बैठी है बाहर भी नहीं आई मैं जब नीचे गई थी तू आज रुकेगी क्या जाने वाली इतना नाटक सिखाना तो अभी देखो हम्म ठीक है बाबा जाने दे जाने दे बाप दे। আজ দেবার সত্যি কথা বলতে শরীরটা একটু খারাপ সকাল থেকে এত কেঁদেছে এত কেঁদেছে আমরা তো সবাই নিজেরা টেনশানে পড়ে গিয়েছিলাম কিন্তু না ওই কেক কাটার সময়টা এক আধ ঘন্টা বেশ শান্ত ছিল ছেলেটা ওর পরে ভীষণ কাজ ছিল তারপরে আমার কাছে এসে ঘুমিয়ে পড়েছে আর এই দিকে আমার দুই ছেলেকে দেখুন ওদের খাওয়া দাওয়া সব কিছু ভুলে এই যে লিওর সঙ্গে ওরা ভীষণ ব্যস্ত আসলে ওদেরও ভারী শখ ইচ্ছে ছিল যে ঘরে এইরকম একখানা পেট রাখবে কিন্তু যেহেতু আমি পারি না একেবারে সহ্য করতে সেজন্য আমার অসুবিধার জন্যই নিয়ে আসা হয়নি কেউ আমি একবার হ্যাঁ বললেই নিয়ে চলে আসবে আর এইখানে আজ দেবাঙের সমস্ত গিফটের মধ্যে একখানা গিফট আমার সবচাইতে বেশি পছন্দ হয়েছে সেটি হচ্ছে এই ফটো ফ্রেম এই ফটো ফ্রেমটা আমার এত ভালো লেগেছে ভাবছি দেখি পরে যত কখনও আমি নিজে বানাতে পারি তো একটা বানাবো ফটো ফ্রেমখানা দেবাকে গিফট করেছে আমাদের রুনু মানে আমাদের বিদিতের মম্মি পাপা এখন ওই ফটো ফ্রেমের বক্সখানা আনবক্সিং করা হচ্ছে ওর মধ্যে কিছু ফটো আছে বিদিতের আর কিছু ফটো আছে দেবাংশের তো কদিন পরেই বিদিতরা মোটামুটি একরকম বলা যায় হয়তো মুম্বাই ছেড়ে দেশে চলে যাবে ওরা কয়েকদিনের জন্য ঘুরতে এসেছিল। আমার মনে হয় কয়েকটা ছোট ছোটো ফটো ফ্রেমে বন্দি এই স্মৃতির চাইতে বেশি ভালো গিফট আর হয় না তো এই ফটো ফ্রেমটি দেখুন দেখতে ভীষণ সুন্দর হয়েছিল। ওর মধ্যে আঙ্কেলের ফটো ছিল মানে দেবাংয়ের দাদুর ফটো মাম্মি পাপা দেবাং বিদিত সবার ফটো ওদিকে আমাদের আনন্দ চলছে আর এদিকে বাচ্চারা খেতে বসেছে বাচ্চারা বলবো কেন যারা দূরে যাবেন বা এমনিতেই অনেকটা রাত হয়েছে তো ওই এখন দশটার মতো বাজে তো মোটামুটি এদিকে লোকজনের খাওয়া দাওয়া চলছে আমাদের বাড়ির মধ্যেই ওর মধ্যে আমার দুই ছেলের খিদে পেয়েছে এখন এত করে টিফিন করতে বললাম কিছুতেই টিফিন করলো না এখন ওরাও খেতে বসে পড়েছে আমি এখন খাবো না আপনাদের দাদা ভাই এখনও কাজ থেকে ফেরেননি উনি আসার পরই আমরা খাওয়া দাওয়া সারপো চলুন আমরা একটু এখন আমাদের মতো করে আরও বেশি বেশি করে আনন্দ করি আর আজকের ব্লকখানা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল আর বাড়াবো না আজকের ব্লকখানা এখানেই শেষ করছি আমার আজকের ব্লকখানা কেমন হয়েছে পারলে কমেন্টে জানাবেন ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমাদের দেবাঙ্গে আশীর্বাদ করতে কেউ ভুলবেন না যেন ও যেন সুস্থ থাকে ভালো থাকে হাসি খুশি থাকে এবং অনেক বড় হতে পারে আপনারাও সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই